হ্যালো বন্ধু, সকালে সব কাজকর্ম করে সেরে নিলাম। আজকে একটু বেরোনো আছে, আজকে একটু রেশন তুলতে যেতে হবে। তো গাছে গাছেও জল টল দেওয়া হয়ে গেছে, আর অনেকগুলো কাচাকুচিও আজকে করেছি। তোমার একটু ফুল তুলে নেবো, জল দেওয়া হয়ে গেছে, এই জল সবে দিয়ে উঠলাম। এই যে গাছে জল দিলাম, গাছে জল ঠালও দেওয়া হয়ে গেছে। এখন ফুল তুলে নেবো, আর কাচাকুচি করে দিয়ে এখনই বেরোবো। এই গাছে কয়েকটা কয়েকটা ফুল রয়েছে, এই যে বেল ফুল কটা, একটা জবা ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, এই যে বলুন আমার করি কিছু গাছে মনে হচ্ছে পোকা তো খাচ্ছে। এই দেখো, এই দেখো, এই যে বেল ফুল কটা, একটা জবা ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, এই যে বলুন আমার করি কিছু গাছে মনে হচ্ছে পোকা তো খাচ্ছে। এই দেখো, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ কিনা যে কড়ি, এই যে সব কড়িগুলো কিছুতে খেয়ে নিচ্ছে, নয় কেটে কুটে দিচ্ছে। তো আর কিছু তো আছে কাঠবিড়ালি, আমাদের এই আশেপাশে কারা পুষেছিল সেগুলো ছেড়ে দিয়েছে। এবার তারও বাচ্চা হয়েছে, মোট পাঁচখানার মতন কাঠবিড়ালি আছে। সেই কাঠবিড়ালিগুলো সব মানে যাই করি না তারা সব নষ্ট করে দিচ্ছে। গাছগাছালি কড়ি, ভালো একটা ফুল হলেও সেটাও সকালবেলা ভাবে ওইটা দিয়ে পুজো দেবো। এই দেখো, এই দেখো তোমাকে দেখিয়ে রাখছি, এই যে কড়ি, দুটো কড়ি আছে, আগের দিনকে তো খেয়ে নিয়েছে। এই কড়ি দুটো আদৌ ঠাকুরের কাছে চরণে গিয়ে পড়বে কিনা ফুল দুটো, এই কড়ি দুটো, এই একটা ফুল দুটো কড়ি হয়েছে, যদি হলো তো ভালো, ঠাকুরের কাছে পুজো দেবো, আর নাহলে তোমাদের ওই ওইটাও হয়তো নষ্ট করবে। কালকে দুটো একটু লাগিয়েছি গাছটা, বেঁচে যাবে। তোমার ফুল দুটো, ফুল টুলগুলো তুলে নিই বন্ধু, বেরিয়ে আমার সঙ্গে। মিঠু, মিঠু, এবার কি খিদে পেয়েছে? কখন থেকে ডাকছি, আয় আয়, আসছিস না? সব বাইরে ফেলছিস। এই থালাতে ফেল, থালাতে ফেল। বিশাল ভীতু আছে, গাড়ির আওয়াজে চমকে উঠছে।
বন্ধুরা, উচ্ছে দিয়ে মুগের ডাল রান্না করবো। উচ্ছে আর এই সজনে ডাঁটা কেটে নিয়েছি, সজনে ডাঁটা কেটেছি, আর রাঙা আলু, রাঙা আলু, সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে মুগের ডাল রান্না করবো। এই দুটো কেটে নেওয়া হয়ে গেছে। এই উচ্ছেগুলো কেটে নেবো পিস পিস করে, কাটা হয়ে গেছে। কয়েকদিন ধরে এক নাগাড়ে মুগের ডাল খাওয়া হলো, তাই মুগের ডাল, টক ডাল খেলাম। টক ডাল, আম, এই গরমের মধ্যে একটু ছেলে মেয়ে বলে টকের ডাল করো, টকের ডাল করো, টকের ডাল। একদিন আমি এমনিতেই একদিন ডাল করি, ডাল করলে দুদিনে আমাদের হয়, দুদিনের জন্যেই করি ডালটা। কেন প্রতিদিন ডাল রান্না করি না, কারণ মাছ ফাছ এই টেই সব কিছু করি, ডাল প্রতিদিন করি না। শেষ হয়ে গেলে এবার ডাল করি। দুদিন, একদিন ডাল রান্না করলে অন্তত দুদিন আমরা খাই। ঠিক আছে, উচ্ছেগুলো এভাবে তাহলে পিস পিস করে কেটে নিলাম। চলো এবার ডালটা বসিয়ে দিই। দেখো বন্ধু, সকালবেলা দই পেতেছিলাম, দেখো দইটা একটুও পুরো উল্টে দিয়েছি, পুরো এত সুন্দর জমাট বেঁধেছে। এটা এখন ফ্রিজে রাখবো। আর এই বড় পাত্রে ঢাকা দেওয়া ছিল, এটাকেও খুলছি, এটাও খুব দেখতে পাচ্ছ কিনা দেখো, পুরো সুন্দরভাবে জমাট বেঁধেছে একদম। এটা এখন নাড়াবো না। গোলাপ খুঁজছিলাম, এটা আমাদের এখানে গোরাবাজারের বড় নার্সারির দোকান, এখান থেকেই সব ফুল গাছ একটু কম দাম এখানে, এখান থেকে কিনে নিয়ে যাই সব গাছে। সব গাছ এখান থেকে, সার বলো গাছ বলো সব পাবে এই নার্সারি থেকে। আমি হলুদ গোলাপ খুঁজছিলাম, হলুদ গোলাপটা নেই এখন। আমার একটা গোলাপ আছে হলুদ, কাঠবিড়ালি সব পাতাগুলো খেয়ে সব খায় তো নি, সব ছিঁড়ে মিড়ে কী করেছে গোলাপ গাছটা। এই গোলাপ গাছ আমার, আর বাদ বাকি গোলাপ আছে এখনো ফোটেনি, কয়েকটা ফুটছে। এটা ফুলটা এইখানে খুব সুন্দর, এখানে পরপর পরপর এখানে আর ওই আর ষাটটা ওই পাঁচটা বিক্রি করে। এই জবা গাছটা কত করে? এই যে এই যে মা কি সুন্দর আঁকগুলোটা, দারুণ দারুণ। ওয়াও, ছোট্ট ছোট্ট গাছ, কি ভালো লাগছে, ভর্তি ভর্তি ফুল আছে, ফুল পুরো ভর্তি পুরো গাছটাতে। কি হ্যালো বন্ধু, এই যে আজকে রান্না করেছি, এই যে গরম গরম ভাত আর লোটে মাছের বাটি চচ্চড়ি। এটা বাটির মধ্যেই বসিয়েছি, সব কিছু মেখে টেকে গোটা গোটা লোটে মাছ, লোটে মাছগুলো কাটিয়েও নি। চিংড়ি মাছের মাথা বাটা শিলে বেটেছি, মিক্সিতে না শিলে বেটেছি। আর এই হচ্ছে তোমার মুগের ডাল, উচ্ছে, সজনে ডাঁটা আর রাঙা আলু দিয়ে করেছি। নাই তবে তো বাটাটা দাও আগে দিই।
হ্যাঁ
মিঠুকে খাবার দিয়েছি, মিঠু তাও চেঁচাচ্ছে। দেখ বাটাটা হেভি ভালো হয়েছে। এই বাটা গুটি আমরা খুব ভালো খাই।
হুম,
বাটা কালো জিরে, কালো জিরে, রসুন, পেঁয়াজ, বেশ কম জিনিস, মানে গরম মশলা মশলা এই সমস্ত অনেকে দেয়, কিন্তু আমার বাটা কাটার মধ্যে গরম মশলা দিই না।
দারুণ হয়েছে,
বাটা আমরা একদিন করবো লঙ্কা বাটা, শুধু লঙ্কা, তাই না?
ভালো হয়েছে মা।
লঙ্কার আচারটা একটু খেতে হবে।
বয়মটা দাও, বয়মটা দাও না, দেখাও বয়মটা একটু ভালো করে। এটাই আমরা লঙ্কা চা খাবো।
এই লঙ্কার আচার বানিয়েছিলাম, আম লঙ্কার আচার বানিয়েছিলাম,
চামচ, ওই তো, ওই তো চামচ
আর এই যা রান্না হয়েছে তাতে আম লঙ্কার আচারটা লাগবে, নিয়ে নিলাম।
ওখান থেকে আমাকে অল্প দাও। এটা একটা সুন্দর সেন্ট আছে আমলকার আচারটা খুললে।
এই আম লঙ্কার আচারটা সেন্ট খুললেই তেল কম, কম তেলের, তাও আবার কম তেলের রান্না এত সুন্দর হয়েছে। হুম হুম লোটে মাছটা খেয়ে বলছি,
আমি এটা এলেই বেশি খাচ্ছি,
লোটে মাছটাও খেয়ে দেখি তো তোমার ডাল লাগবে না আজকে, ডাল এই জন্য সব দিন আমি ডাল করি না, এই কারণে।
ডাল লাগবে না।
ডাল রান্না করলে আমার দুই দিন, একদিন দুদিন হয়ে যাবে, ফ্রিজে ঠিক করে রাখতে হয় যাতে নষ্ট না হয়ে যায় ডাল। এমনি আশি বাসি খেতে যাবে না,
হুম,
এই কারণে ডাল প্রতিদিন রান্না করলেও খাবে না। আর ডাল করলে তার সঙ্গে তো ভাজা পাঁপড় লাগবে।
তো ডালটা যেদিনকে রান্না করে সেদিনকে টেস্টটা অন্যরকম থাকে, পর পর আবার একটু কেমন হতো।
হ্যাঁ, এই জন্যই আমরা খেতে যাই না। ফ্রিজে তরকারি রাখলেই ওর টেস্ট পাল্টে যায়, এই কারণে আশি বাসি খাইও না, টাটকা টাটকা খাওয়ার চেষ্টা করি, ছেলেমেয়েও তাই। কিন্তু ভালো মন্দ একটু রান্না করলে বেশি থেকেই যায়, তখন ফ্রিজে রাখতেই লাগে পরের দিনের জন্য।
হুম,
ফেলে দেবো, খেয়ে নেওয়ার জন্য রেখেই দিই। আজকের এই বাটারটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
বাটাতে বেশি মেখেছি।
আমিও তো তাই। কালো যদি এমনি সময় জ্বর ফর যদি কারোর হয়, মুখে রুচি নেই, কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, কালো জিরা, রসুন, লঙ্কা, এই তিনটে জিনিস শুধু, পেঁয়াজ পেঁয়াজ কিছু লাগবে না। কড়াইতে একটু একটু অল্প একটু তেল দিয়ে নাড়াচাড়া করে শিলনোড়ায় বেটে ভাত দিয়ে খাবেন, কালো জিরের জন্য মুখে রুচি একেবারে ফিরে আসবে। ঠিক আছে বন্ধু, আমরা খেয়ে নিই। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই ভালো লাগলে লাইক করবেন।
অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। কালকে তরমুজটা কেটেছিলাম, অর্ধেকটা তো আগে সরিয়ে রেখেছি, আর এক অর্ধেক মানে সে অর্ধেকের আমাদের একটু খাওয়া হয়েছে, এখনও তার রয়েছে, আরও একটা বড় অর্ধেক রয়েছে। কবে শেষ হবে? এত বড় তরমুজ দাদা পাঠিয়েছে, আমরা নিজেরাই খেয়ে শেষ করতে পারছি না। অনেক বড় তরমুজ। এখন আবার তরমুজ নিয়ে বসেছি, তরমুজটা খাবো বলে। হ্যাঁ শোনাই শোনাই, এখানে তরমুজটা খা। ফ্রিজে কদিন দু তিন দিন তো রাখা যাবে না, না নষ্ট হয়ে যাবে। এখনও আরও এক ফালি এখনও বড়টা, দু প্রথমে যে দু টুকরো করেছিলাম সেই টুকরোর এখনও এক টুকরো রয়েছে। খাই, এইটা খাবো। একটা বেল বেল ভেঙেছি, বেলও খাবো। তিন চারটে বেল রয়েছে, যে দেখুন আরও দুটো বেল, এই একটা বেল রয়েছে। এত উপোস করে কি আর এত খাওয়া যায়?
গরম লাগছে মা,
হ্যাঁ তরমুজটা খা,
দাও।
হ্যাঁ তরমুজ খা। বরফের থেকেও ফালিয়ে নিস সব অনেক তরমুজ। তো ভাই খাবে নাকি জিজ্ঞেস কর। এই বিচি, এই তরমুজের বিচি বেছে খেতে হবে বলে আমার ছেলে খায় না। ওকে বেচ বেছে যদি ছাড়িয়ে একটুখানি দাও তাহলে একটু খাবে, পিস পিস করে কেটে দিতে হবে। খুব মিষ্টি, খুব। কালকে বললাম না অনেকটা খেয়েছিস তরমুজ, এখন এক ফালি আছে, খেয়ে নেবো। আজকে খাবো, আমাদের কালকেও খেতে হবে। তো মেয়ে বলছে যে মা আত্মা ভরে তরমুজ খেলাম এবার। সেদিনকে মেয়েও একটা নিয়ে এসেছিলো ছোটো সাইজের, ওটাও খুব মিষ্টি হয়েছিল আগে একবার। না ফ্রিজের মধ্যে আমি একদিন বানিয়ে খেলাম, আমি ভালো লেগেছে বলে আমি আরও একটা বানিয়ে এনেছি, সেটা ঢোকানো রয়েছে। এত খাবো কখন বলতো, রান্না বান্না খেয়ে খেয়ে আবার মোটা হয়ে যাবো। আরও একটা ফুটি রয়েছে, ওটা ফ্রিজে রয়েছে, বের করিনি, ওটা বের করে খেতে হবে। ঠিক আছে খেয়ে নি।
এখন আমাকে আমাকে এত বড় দুটো দুটো ফালি খেতে হবে। মেয়ে এরকম বড় একটা ফালি।